সালাম।
কেমন আছেন ভাই?
জি ভালো, আলহামদুলিল্লাহ।
ভাই দেশের বাইরে কোন জায়গায়?
আমার বাড়ি সিলেট ভাই।
সিলেট।
জি।
কুয়েত কত বছর আছেন?
কুয়েতে প্রায় বছর খানিক হয়ে গেছে।
এক বছর। কোন কোম্পানিতে আছেন?
জি। আমি একটা থ্রি পিস কোম্পানি আছে, মধু কোম্পানি আর কি।
মধু কোম্পানি। ওইখানে কাজটা কি আপনার কোম্পানিতে?
কাজটা তো আমার কাছে হলো গিয়ে একটা প্যাকেটিং করা আর কি।
প্যাকেজিং করা।
জি।
আচ্ছা, ওই কোম্পানির সুযোগ সুবিধাটা কি এক নজর বলতেন?
সুযোগ সুবিধা সবই ভালোই আছে, ডিউটি কম আছে, টাইম টু টাইম ডিউটি এরকম আর কি।
কত ঘন্টা ডিউটি?
আমাদের ডিউটি প্রায় 8 ঘন্টায় ডিউটি করি।
8 ঘন্টা ডিউটি করেন।
জি।
8 ঘন্টা মোটামুটি কত স্যালারি?
আমরা তো মাসিক স্যালারি আর কি, 120 দিনার আর কি।
আচ্ছা, মাসিক সিস্টেম।
জি।
তো এর পাশাপাশি কি কোনো পার্ট টাইমের সুযোগ সুবিধা আছে আপনার?
হ্যাঁ, আছে, থাকলে আমরা তো করি না এরকম আর কি।
কি কোম্পানির কোনো মানে বাধা আছে না আপনারা ইচ্ছাভাবে করেন?
না, বাধা না, এটা আমাদের অনেক সময় আছে, থাকলে করি না আর এমনি আর কি।
মানে অবসর সময়টা একটু রেস্ট করেন এটাই।
জি।
তো যারা আসতেছে এই সমস্ত কোম্পানিতে, মধু আপনার কি কোম্পানি বলছেন?
Three piece company.
Three piece company. এই কোম্পানিতে যারা আসতে চায় তাদের সম্বন্ধে কিছু।
আমাদের কোম্পানির নাম হলো আলমি ইন্টারন্যাশনাল টেকনোলজি প্যাকেটিং কোম্পানি আর কি।
ওকে। তো অনেকেই কোম্পানিতে আসতেছে আমাদের বাংলাদেশ থেকে, তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে আপনার?
জি জি।
মানে আপনার কোম্পানিতে সুযোগ সুবিধা কি?
আমাদের তো সব সুযোগ সুবিধা ভালোই আছে মোটামুটি, খারাপ না। এটা বেতনও মাসে আগে ক্লিয়ার করে দেয়, ডিউটিও 8 ঘন্টা বেশি না এরকমই।
আচ্ছা, 8 ঘন্টা ডিউটি, আপনাদের সুযোগ সুবিধা মোটামুটি ভালো আলহামদুলিল্লাহ।
জি।
আর আপনারা আছে না, কোম্পানির কতদিন পর পর ছুটি দেয় বা আর আকামা কোম্পানি দেয় বা টিকিট, এই বিষয়টি সবগুলো কোম্পানি করে, তো একটু বুঝাই বলেন তাহলে মনে করেন সুবিধা হবে আর কি
2 বছর পর ছুটি আমাদের। এটা কোম্পানি, এগুলো সবগুলা কোম্পানি করে, 2 বছর পর ছুটি দেয়। হ্যাঁ। জি জি। আমাদের 2 বছর হলে ছুটি, মালিককে ছুটি দিব, আবার 2 মাসের বেতনও দিয়ে দিব, টিকিটও দিয়ে দিব সবগুলা। আর ভিসা লাগানো এটা হইল গিয়ে কোম্পানির।
কোম্পানির।
জি।
আর আপনাদের কি ভিসা হয় না এইখান থেকে মানে হাওল করে নেয়?
না, আমাদের এখানে ভিসা আগে হয়েছিল না, এখন হইছে, মানে আমরা হওয়ার কারণে তো আমরা এখানে আসছি।
ও,
আগে
কেউ যদি দেশ থেকে সরাসরি কোম্পানিতে আসতে চায়, আসতে পারবে?
পারবে, কারণ এটা তো সুযোগ সুবিধা বললে তো ইয়ে করা দরকার না। মনে করেন যে আমাদের এখানে যদি লোক লাগে তাহলে তো এটা মালিককে দেখবো যে আনার জন্য।
আসলে মানে কেউ যদি আসতে চায় অন্যান্য কোম্পানি থেকে মোটামুটি কোম্পানি কিছুটা ভালো আছে।
জি জি, এটা ভালো আছে।
আচ্ছা,
মানে এখানেও হাওল করে নেয়, মানে নিলে কোনো মনে করেন অনেক কোম্পানি টাকা নেয়, ঠিক আছে, আপনাদের কোম্পানি কি টাকা নেয় এরকম বা 500 600 এরকম টাকা নেয়?
যে এরকম। জি জি জি। না এরকম তো, না না এরকম তো দেখি না, এরকম তো আমাদের এখানে দেখি নাই যে এরকম টাকা পয়সা নিতে আর আমাদের কোম্পানিতে খাওয়ার লাগে।
তো এই বিষয়ে একটু বুঝাই বলেন।
এটা কি আপনাদের আখুদ না হালি কোম্পানি?
আর
হ্যাঁ,
শুধু আখুদ থেকে আউদ হাউল নেয় না হালি আখুদ যে কোনো মানুষ মানে হাউল নিতে পারবো এখানে?
আকু তো এরই।
শুধু আখুদ? হ্যাঁ, আচ্ছা, আখুদ কোম্পানি।
হ্যাঁ।
আর যে সুযোগ সুবিধাটা আপনি বললেন, মানে এখন বর্তমানে কি নেয় লোক না এখন নেয় না?
হুম। না, এখন আপাতত লোক নেই না, এখন আমাদের পুরো ফিল আপ হয়ে গেছে আর এই লোক।
ফিল আপ হয়ে গেছে।
জি
আর যখন নতুন করে কন্ট্যাক্ট হয় তখন দেশের থেকে লোক নেয় না কুয়েত থেকে শুধু লোক নেয়?
জি জি। মানে কোনো সময় জানাশোনা লোক থাকলে ওইখান থেকে নেয়, আবার কোনো সময় দেশ থেকেও আনে।
দেশের থেকে, মানে যখন ওয়ার্কারের সমস্যা হয় বা প্রয়োজন হয় তখন আর কি নেওয়া যায়।
জি জি জি। হুম। জি।
এই কোম্পানির বিষয় মানে কতদিন পর পর খোলে এরকম কোনো নির্দিষ্ট টাইম আছে? মানে 6 মাস, 1 বছর পরে, 2 মাস পরে, এরকম কোনো টাইম আছে?
এটা তো মালিককে তার যে যে সময় মন চায় লোক দরকার তাই ইয়ে করে আর।
কোম্পানির স্পন্সর?
মানে আপনাদের কোম্পানি যখন প্রয়োজন তখন লোক আনে, মানে নির্দিষ্ট একটা সময় নাই।
জি, জি, জি। জি না, এটা সময় নাই।
আর এমনি নির্দিষ্ট একটা মনে করেন 3 বছর 4 বছরের ভিতরে আনা হয় কিনা?
না, তার লোক প্রয়োজন হইলে লোক নিয়ে আসে আর, ওইখান থেকে হোক আর বাইরের থেকে হোক, তার দরকার হইলে নিয়ে আসে।
আর আপনার দেশের বাড়ি কোথায়?
সিলেট।
সিলেটে। সিলেট কোন জেলা?
জি, মৌলভীবাজার জেলা।
মৌলভীবাজার জেলা।
জি, জি।
তো এই সিলেটে যারা আছে তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
তাদের কি উদ্দেশ্যে বলবো, তারা তো জানতেছে এখন তো, যেহেতু আপনারা ভিডিও করতেছেন ওরা শুনবে জানবে।
আর কত বছর আপনি কুয়েতে?
আমি বর্তমানে এখন 1 বছর হয়ে গেছে।
1 বছর হয়েছে।
জি, জি।
তো 1 বছরের ভিতরে আপনি বাংলাদেশে কোন জিনিসটা মিস করেন বেশি?
হুম?
1 বছরের ভিতরে বাংলাদেশে কোন জিনিসটা মিস করেন?
কি মিস করবো, আমাদের নিজেরই যে এলাকায় এটাই করে।
সাতক্ষীরাও মিস করেন না?
<chuckles> আছে সবগুলাই তো নিয়ে একটা মিস করবো না, যে চলাফেরা করছি ঘোরাফেরা করছি এটাই তো।
ও যাক, ভালো লাগলো আপনার সাথে কথা বললাম। তো ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম।
জি,
আর আমরা যে ধরনের ভিডিও বানাই, সকল তথ্য দিতেছি, সবটা মিথ্যা না সত্য?
জি, জি। না, সত্য আপনাদের কথা।
সত্য, কারণ আপনার এটা তো বানানো কথা না।
জি, জি না।
আপনি আপনার অভিজ্ঞতা থেকে বলছেন এটা সুযোগ সুবিধা এরকম।
জি, জি, জি,
তো আশা করি যারা এই কোম্পানিতে আসতে চান অবশ্যই ভিডিওটি দেখবেন, এখান থেকে আপনারা অনেক উপকৃত হবেন।
জি,
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আর কোন ধরনের ভিডিও চান ইনশাআল্লাহ কমেন্ট করবেন, দেওয়ার চেষ্টা করব।
জি।
আল্লাহ হাফেজ।
হুম।